আল্টু মালখুম কপলং একশ ত্রিশ বটল থার কম্পানী চো কচাক বিশালঘড় থানা পুলিশ রমি মানখা তাই চেলেখোলা আমসায় বহাইন রমজাকা ড্রাইভার পাতিমং ফা সালদি সালিক ক ক ক ক ক ক কক্টমা কক্টমা ও টি আর জিরো ওয়ান টি জিরো ফাইভ সিক্স থ্রী নাম্বার খুশ আল্টু মালখুঙ্গও এক ত্রিশ বটল জুদা জুদা কম্পানী বিশালঘড় নি কস্যা দোকান পাইতলাঙ্গ রহিমপুর আমচায়ত লঙ্ উলল উলর নি থানা পুলিশ নিয়াগোন একশো ত্রিশ বটল দাল বিদাল কম্পানী চুয়া কাস দ্রাইভার সুলেমান হুসেন রম ইয়ং ড্রাইভার সুলেমান হুসেন সৈকা ও চুয়াগ্র বিভাগ মালিক সৈকত দাস নি ও ড্রাইভার অংশী সিমিনো অব জায়গা সৌগীরানী ক পক্রমাও সেমানকা খা খনা সাপোজানো রোগীনও দাম কবা ফানের বগে অ চোয়াগ্রহ রুম প্লাগনই ইয়ং আবো তিনও পুলিশ পক্রমা মানে ও ড্রাইভারাই চুয়াগ্র বহু

যে গাড়িতে করে নাকি ফরেন লিকার বিশালঘর হয়ে বর্ষনগরের দিকে যাবে সেই খবর পাওয়া মাত্র আমরা বেরিয়ে পড়ি এবং রাস্তাতে আমরা একটা গাড়িকে চেঞ্জ করি চেঞ্জ করার পরে আমরা গাড়িটাকে আটক করে ওই গাড়িতে টাকাল একশো তিরিশ বোতল ফরেন লিগার এবং গাড়ির যে চালক সুলেমান সুলেমান হোসেন তাকে আমরা আটক করি মৎস্য তারপর ধানা নিয়ে আসি 되게, 그럼 단합해해야